নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো পটল দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে আমার প্রয়োজন মতো পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে আমি প্রথমে একটু ভালোভাবে ধুয়ে নেব। পটলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে পটলের যে উপরের অংশটা আছে সেটা খোসাটাকে আমি এইভাবে একটু ছাড়িয়ে নেব প্রথমে। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি খোসাটাকে কিন্তু ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে কেটে নেব। তার জন্য আমি দেখুন কিভাবে কাটছি, এই আড়াআড়ি করে একটু দূরে রেখে রেখে এইভাবে কিন্তু পটলটাকে আমি কেটে নেব। প্রথমে এক পাশ কেটে নেব, তারপরে কিন্তু অপর পাশটাও ঠিক একইভাবে করে কেটে নেব। অনেক সময় আছে বাচ্চারা কিন্তু পটল খেতে চায় না, তো এইভাবে যদি আপনারা ওদের তৈরি করে দেন তাহলে কিন্তু দেখতে সুন্দরের জন্য ওরা কিন্তু অনেক মজা করে খাবে। দেখুন আমি একইভাবে কিন্তু কেটে নিয়েছি, আর এই দুই পাশের যে বোটাটা আছে সেটা কিন্তু কেটে ফেলে দিতে হবে। আর একইভাবে আমি এখানে সবগুলোকে কেটে নেব। দেখুন একইভাবে সব পটলগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি আরেকবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। দেখুন আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো এখানে আমি হলুদ দিয়ে দেবো। হলুদ আর লবণটা দিয়ে এবার আমি ভালোভাবে একটু মাখিয়ে নেব। বন্ধুরা, পটল তো আপনারা অনেকভাবেই খেয়ে থাকবেন, একবার এইভাবে পটল বাহারি বা পটল সুন্দরী তৈরি করে খেয়ে দেখবেন। খেতে তো একই রকম লাগে, তবে ডিজাইনটা করার জন্য কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগে। ভালোভাবে আমি এখানে লবণ হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে 3 চামচ মতো তেল দিয়ে দেবো। তেলটাকে নাড়াচাড়া করে একটু গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আঁচটাকে লো করে দিতে হবে, তারপরে এর মধ্যে পটলগুলোকে দিয়ে দিতে হবে। এখানে আমি প্রথমে 3টে পটল ভেজে নিচ্ছি, আর যে সাইডটা কেটেছি সেই সাইড করে কিন্তু এখানে পটলগুলোকে দিয়ে দিতে হবে। পটলগুলোকে দিয়ে এবার আমি ঢাকা দিয়ে লো আঁচে রেখে 2 থেকে 3 মিনিটের জন্য হতে দেব, যাতে পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন আমি এখানে 2 থেকে 3 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি, আর এটাকে আমি উল্টে দিচ্ছি। দেখুন এবার ডিজাইনটা কত সুন্দর বোঝা যাচ্ছে। এবার অপর পাশটা উল্টে দিয়েও কিন্তু আমি এখানে ঢাকা দিয়ে দেবো আরও 2 মিনিটের জন্য, যাতে অপর পাশটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। 2 মিনিট পর আমি ঢাকাটা তুলে নিলাম। দেখুন এটা কিন্তু ভাজা হয়ে গেছে। আমি আর একটুখানি উল্টে পাল্টে একটু ভেজে নেব।
আমি ভালোভাবে পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। আর বাকি যে তিনটে পটল আছে সেই পটলগুলোকেও আমি একইভাবে দিয়ে ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের পটল বাহারি বা পটল সুন্দরী রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।